আজকের ভিডিওতে কিন্তু একবারে এক্সক্লুসিভ, যেটা নতুন কালেকশন আপডেট বলা হয়, এই কালেকশনগুলো কিন্তু থাকবে। যে দেখেন একবার উড়াদুরা একটা কালেকশন। কাকা দিলাম দিলাম
কি দিলে? গ্রামীণ বাংলা লিঙ্গের অফার বাদ, এই তো দে অনন্যা ফ্যাশনের অফার দেখি আছে।
অনন্যা ফ্যাশনের, আজকে কিন্তু আমি তোমাকে কমে দিয়ে দেব।
হ্যাঁ একবারে দে দি, কি দিবে
এই যে একটু একটু ভালো করে ধরেন না, এই যে দেখেন, এই যে দেখেন কালার, এই যে দেখেন, যেহেতু যারা একটু সুন্দর আপুরা আছেন তাদের কিন্তু অবশ্যই মানাবে কালারগুলো।
দেন, শাইনিং দেন মালের সেই।
এই যে দেখেন হলুদিয়া পাখি যারা আছে, হলুদ ভালোবাসে সেই আপুদের জন্য এই যে দেখেন জমজমগুলা ডিজিটাল নূর নিয়ে আসছে কিন্তু। এই যে ডিজিটাল নূর একবার আপডেট, অনন্যা ফ্যাশন মানে একটু আপডেট। দেখেন ডিজিটাল কারিজমাগুলা। তো এবার কিন্তু উড়াদুরা একটা কালেকশন, এই যে এটা কিন্তু উড়াদুরা কিন্তু
অনলি 350 টাকা একটা ডিজিটাল ফেরদৌস লোন পাবে, 6 পিস নিলেই পাইকারি।
সবকিছু মিলিয়ে সর্বনিম্ন। রাইট,
মানুষ বাটিক করলে বাটিকের কালার উজ্জ্বলই হয় না। এই যে দেখেন একদম 50 টাকা এই বাটিকে ডিসকাউন্ট করে দিলাম।
জি জি,
জামা কিন্তু একদম ফ্রি সাইজ হবে। দেখেন আমি কতটুক অফার আজকে দিতে পারি।
কাপড়ের কোয়ালিটি যেরকম, কাপড়ের কালার সেরকম, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা গঙ্গা।
একবার 48 বডি জামাতে যে কোনো আপুরা সুন্নতি ড্রেস হিসেবে ব্যবহার করতে পারবেন, সবার হবে, এমনিতে ভালো লাগবে, দেখলেই ভালো লাগে। দেখেন
এইটা হলো জামা, জামার front side back side printing দেখেন অনেক সুন্দর, একদম সুতির মধ্যে,
সুতির ভিতর তাই না?
কত সুন্দর একটা কালার। এই যে
একদম ফ্রি সাইজের, যে কেউ পরতে পারবে।
প্রত্যেকটা মালের কালার সুন্দর, আমি প্রত্যেকটা মাল দেখানোর চেষ্টা করব।
নাম্বার 1।
অনলি 480।
হ্যাঁ অনলি 480। দেখেন কত সুন্দর জামা।
দেখেন ভিউয়ার্স,
যারা নাকি নতুন তরুণ উদ্যোক্তা, যারা কিছুই করতেছেন না, তারা অল্প পুঁজি নিয়ে কিন্তু কাপড়ের বিজনেসটা করতে পারেন। কাপড়ের বিজনেসটা মোটামুটি আপনাদের একটা ভালো একটা ভ্যালু দিবে ভবিষ্যতে। অনলি 520 টাকা।
520 টাকায় সুন্দর কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ এই যে প্যান্টটা কিন্তু ইয়া থাকবে। যারা একদম আসতে পারবেই না তাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া হবে। এটা হোম ডেলিভারিও হতে পারে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হতে পারে। এটা নতুন বাটিক, এই যে দেখেন ডিজাইনগুলো, প্রাইস থাকবে অনলি 570 টাকা। এর কমে সারা বাজার চ্যালেঞ্জ, এরকম বাটিক পাবে না, এটার কোনো অফ নাই।
আচ্ছা আচ্ছা
দেখেন অনলি 500। আর আমাদের শোরুমটা বান্টি বাজার IFIC ব্যাংকের নিচে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপর সাইডে IFIC ব্যাংকের নিচে। ঢাকা থেকে যারা আসবে বামে নেমে, মানে প্রথম আইল্যান্ডে বামে নেমে বাম দিকে তাকাইলে দেখবে অনন্যা ফ্যাশন।
আচ্ছা
আর যারা নাকি ওই দিক থেকে আসবে, আবার অনেকে আছে গাজীপুর থেকে, আপনারা সহজ উপায় গাজীপুর বাইপাস থেকে সিএনজি চলে ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া এসে একটা রিক্সা দিয়ে বান্টি বাজার চলে আসবেন।
ভাই, নতুন কালেকশন এগুলো নাকি?
সব নতুন, যত প্রিন্ট আছে সব নতুন প্রিন্ট,
এই যে একবার নতুন
একদম রিজনেবল প্রাইসে নতুন নতুন থ্রি পিস দেখাবো। যারা ভিডিওটা দেখতেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নতুন কালেকশন থাকবে আজকে একদম।
একবারে সর্বনিম্ন প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আমাদের শোরুমের সর্বনিম্ন প্রাইস 350, অনলি 350 টাকা একটা ডিজিটাল ফেরদৌস লোন পাবে।
350। দেখেন 350 টাকা করে কতগুলো কালার, একটা কালার খুলে দেখাচ্ছি।
350 টাকা মিনিমাম 8 পিস। এনে শুধু 2 টাকা ডিজাইন আনছি, ডিজাইন আছে আমাদের ওই যে পিছনের গুডাউনে অনেক ডিজাইন আছে, সব ধরনের ড্রেস আছে,
আচ্ছা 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 আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র
মাত্র 350।
350 টাকা করে, ঠিক আছে। দেখেন,
এই যে দেখেন মাত্র 350,
এই দেখেন 350, এগুলো সব 350, ঠিক আছে,
মাত্র 350। এই যে এটা হলো ওড়না, ওড়না হবে আপনার, এটার ওড়নাটা হবে আপনার 4.75 হাত। হ্যাঁ 5 হাত থেকে একটু শর্ট আছে।
4.75 হাতের। আচ্ছা আচ্ছা, এই ডিজাইন দেখেন
অনলি 350। আর খোলার দরকার নাই, 350-এর ড্রেস আর না খুলি।
350, জাস্ট স্যাম্পল করে দেখাচ্ছি।
হ্যাঁ আর না খুলি।
হ্যাঁ, একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
আর বুটিক্স, হ্যাঁ অনেকে চায় যে বুটিক্সের জামা চায়, এগুলো ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন। এগুলো আপনার মার্কেটে দেখবেন 700-800 টাকা করে সেল করতেছে। হ্যাঁ অনলি 480, হ্যাঁ, অনলি 480।
আচ্ছা আচ্ছা, অনলি 480।
দেখেন কত সুন্দর জামা, খুবই দারুণ একটা চমৎকার, একদম ফ্রি সাইজের জামা হবে, একদম ফ্রি সাইজ, অনলি 480।
দেখেন ভিউয়ার্স, মাত্র 480 করে, অনলি 480।
পাক্কা 5 হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাবে সাথে।
আচ্ছা আচ্ছা,
এই যে নামাজি ওড়নাটা, একটা নামাজি ওড়না পেয়ে যাবে পাক্কা 5 হাতের, সাথে আবার টার্সেল করা আছে।
পাক্কা নামাজি ওড়না, ঠিক আছে, টাসেল করা আছে।
এই যে বুটিক্সের মধ্যে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এই দুইটা ডিজাইনেরই আমাদের এখানে অনেক কালার আছে। দুইটা ডিজাইন স্যাম্পল দেখাইলাম, অনলি 480 করে। দেখেন যে কোনো পাইকার ভাইরা কিন্তু আমাদের শপের অ্যাড্রেসে চলে আসতে পারে। আমাদের শপের অ্যাড্রেসটা হলো বান্টি বাজার, ঢাকা থেকে নরসিংদী আসার পথে ভুলতা গাউসিয়ার পরের স্টেশন থেকে বান্টি বাজার। আর আমাদের ডিসক্রিপশন বক্সে তো আমাদের নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করবো সবাই।
কাকা তো দিল, এবার বাতিজা দিতেছে কিন্তু এই যে আম জনতা সিকোয়েন্স, যেটা গরিবের সিকোয়েন্স যেটা বলা হয়, হ্যাঁ গরিবের সিকোয়েন্স, আম জনতা আমরা সবাই পড়তে পারবো কাজ করা জামা।
গরিবের সিকোয়েন্স, এটা কি বাতিজা অফার থাকবে?
হ্যাঁ এটা বাতিজা, এটা চাচার থেকে বাতিজা যে কতটুকু আগে এটা জামার অফারই বলে দিবে আজকে। এই যে দেখেন অনলি 600 টাকায় কিন্তু এই সিকোয়েন্সগুলো সবাই, হ্যাঁ যার শুধু 600।
আচ্ছা আচ্ছা, অনলি 600 টাকা।
দেখেন জামা কিন্তু একদম ফ্রি সাইজ হবে, দেখেন যে কোনো আপু পরতে পারবে, সুন্নতি ড্রেস হবে
দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু বাতিজা ফাটাই দিচ্ছে।
পাইকারি পাইকারি এই ড্রেসগুলো আমরা কিন্তু পাইকারি প্রাইস বলে দিচ্ছি।
কিন্তু, সবাই একটু দেখে রাখেন। এই যে দেখেন,
এগুলো সব পাইকারি বলে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, আর একটা জামালো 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 খালি জামালো,
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই যে একবারে খাঁটি কিন্তু, এই যে একটু একটু ভালো করে কালারগুলো দেখান, এই যে দেখেন, দেখছেন মাত্র 600, শুধু
রাইট, মাত্র মাত্র 600 টাকা পাইকারি।
এত কমে কেমনে রে বুঝলাম না গো।
600। এই যে দেখেন চাচার থেকে ভালো কিছু কিন্তু আজকে বাতিজা দিব, সবাই একটু আমাকে দেখেন আমি কতটুক অফার আজকে দিতে পারি চাচাকে ঠকানোর জন্য।
এই দেখেন একটা।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা,
আল্লাহ রে, এই যে ধর,
600, যার 600। দাও কাকা, এই যে, এই যে আরেকটা কিন্তু, এটাও কিন্তু 600, দেখে রাখেন আপুরা একটু ভালো করে দেখেন, 600।
এই এটাও 600,
ওকে,
600 ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা, ঠিক আছে?
এগুলা কিন্তু পাক্কা 5 হাতের নামাজি ওড়না থাকবে সাথে। হ্যাঁ, আপনার তো অনেকে বলবে যে ওড়না কোথায়, ওড়না দেখাইলো না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটা একবারে প্রথম যে কাপড়টা ছিল ব্লু কালারের, এটার ওড়না এটা।
এই যে দেখেন, এই যে ধরো একটা, ধরো একটা উড়না, এই যে, এই যে বাতিজা উড়না সিকোয়েন্স যেটা দেখেন, ভালো করে উড়নাটা দেখেন,
এই সিকোয়েন্সগুলা সাধারণত মার্কেটে সিকোয়েন্সের জন্য যাইলে আপনার হাজারের নিচে কোনো সিকোয়েন্স নাই। এই যে অনলি একটা কাপড় আছে সিকোয়েন্সের, আমরা প্রস্তুত করছি আপনাদের জন্য অনলি 600।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই বছরের সবচেয়ে সেরা কালেকশন এবং সবচেয়ে ভাইরাল একটা কালেকশন, এটা হলো গঙ্গা ড্রেস। দেখেন কাপড়ের কোয়ালিটি যেরকম, কাপড়ের কালার সেরকম, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা গঙ্গা।
এটা তো ভাইরাল কালেকশন ভাই,
এই যে এখানে লেখা দেখবেন, সরাসরি গঙ্গা লেখা দেখবেন, আবার বললেন না যে কালামকারি বা পেটেল এগুলো না, ডাইরেক্ট গঙ্গা। সুপার একটা ডিজাইন, কালার থাকবে চারটা, প্রত্যেকটা কালারই খুবই দারুণ। আমি দুইটা কালার অলরেডি দেখাবো, আর বাকি কালারগুলো নিতে হবে, চার কালারের চারটা নিতে হবে। একদম প্রাইস রেঞ্জ একদম কম, মাত্র 550 টাকা, অনলি 550 টাকা পাইকারি প্রাইস।
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একদম।
প্রিমিয়াম কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি যেটা সেইটা।
আচ্ছা আচ্ছা,
চার কালারের চারটা নিতে হইব অবশ্যই, must be.
Pakeezah Swiss cotton brand, একবার ব্র্যান্ড দেখাবো এখন। চাচার থেকে যে বাতিজা কতটুকু আপডেট সেটা আজকে কিন্তু দেখবেন অবশ্যই।
বাটিক না বরকলা না
এই যে দেখেন পাকিজা সুইস কটন, একবার 48 বডি জামাতে যে কোনো আপুরা সুন্নতি ড্রেস হিসেবে ব্যবহার করতে পারবেন, সবার হবে, একদম ফ্রি সাইজ। এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ।
এই যে Pakiza Swiss cotton digital print কাপড়ে প্রিন্টিং করা আছে।
digital ভিতরে
এই যে দেখেন উড়নাগুলো দেখছেন, উড়নাগুলো কিন্তু আমারও ভালো লাগে, যারা আমার মতো একটু সুন্দর আছেন তাদেরকে অবশ্যই ভালো লাগবে এই
এই দেখেন, জি
ওরে বাবা,
ড্রেসটাই।
রাইট রাইট, ভাই কিন্তু
হ্যাঁ, বাতিজা তো একটু আগায়।
সুন্দর ভাইয়া, সুন্দর ভাইয়া ওটা আছে।
অরিজিনালি সুন্দর, এটা বাস্তব কথা কিন্তু, অরিজিনালি অনেক সুন্দর, ঠিক আছে।
এই যে আরেকটা ডিজাইন দেখাইতে, যেটা আমার চয়েস। যদি আমার কোনো পার্সোনাল কোনো চয়েস থাকতো তাহলে তাকে এটা গিফট করতাম।
আচ্ছা আচ্ছা
একটু ভালো করে দেখেন কালারটা, হ্যাঁ দেখছেন কালারটা?
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা কালার। হ্যাঁ,
এমনিতে ভালো লাগবে, দেখলেই ভালো লাগে। দেখেন 700 দিয়া দিলাম, হ্যাঁ 700 দিয়া দিলাম আজকের লাগিয়া বলে দিছি।
700 700 আজকে লাগিয়া বাটি জাপান।
হ্যাঁ 700, কাকার থেকে তো আগাইতে হইবে, আমার আপডেট হতে হবে না, এই জন্য আজকে 700 দিলাম।
জি,
এই যে দেখেন ওড়নাটা দেখছেন, গায়ে নিলে সুন্দর, একটু ভালো করে ধরেন না আমারে, গায়ে নিলে সুন্দর, দেখছেন?
এই যে ওনাটা, এই যে দেখেন, রাইট,
এই যে আরেকটা কিন্তু ডিজাইন আমি দেখাইতেছি, পাকিজা সুইস কটন, আরেকটা ডিজাইন কিন্তু দেখাবো, শ্যামলা কালো সব বর্ণের লুককে ভালো লাগবে।
কই
এই যে দেখেন
এই যে এগুলো সব 700 করে, ঠিক
এটা রান্নাটাও মনে হয় সুন্দর হইব।
অনেক সুন্দর,
আছে, পাইকারি প্রায় 700।
একবারে 700, অনলি 700 টাকায় দিয়ে দিচ্ছি পাকিজা সুইস কটন ডিজিটাল প্রিন্ট।
অনলি 700। এগুলো মার্কেট থেকে কিনতে গেলে আপনার 1500-1600 টাকা লাগে এরকম। খুব সুন্দর জামা।
দেখছেন ওনার ডিজিটাল একদম প্রিন্টের ভিতরে সুন্দর এই কালার নিয়ে আসছে।
এটার একটা কালার আছে, এই যে হ্যাঁ একদম নতুন নিয়ে আসছি জয়পুরের মধ্যে। একদম কাপড়গুলো কিন্তু একদম মানে কি বলবো, যে একবার কাপড়ে হাত দিবে সেই নিয়ে যাবে, এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এইটা হলো জামা, জামার front side back side same same থাকবে।
এই যে জি,
আর এটা হলো সেলোয়ারের কাপড়টা, এটা হলো আপনার ভিআইপি যেটা সেটা।
আচ্ছা আচ্ছা,
অনলি 560 টাকা, অনলি 560 টাকা।
অনলি 560 টাকা।
জামা সেলোয়ার অ্যাডজাস্ট করা। এই যে দেখেন, এইটা হলো ওড়নাটা।
এই যে ওনাটা বিশাল বড় নামাজ একদম।
এটার আপনার ডিজাইন আছে আমাদের এখানে। এই যে দেখেন, এটা হলো জামা, এটা হলো প্যান্টের কাপড়টা।
জি, প্যান্টের কাপড়টা
অনলি 560, সাইড কালারের সাইডটা নিতে হবে।
অনলি 560 করে, ঠিক আছে।
অনলি 560। এই যে দেখেন কত সুন্দর ওড়না, একদম পাক্কা।
আব্বা
এই একটা ডিজাইন আছে, এটা একবারে একদম নতুন ডিজাইন বলতে একদম বাটিকের একটা কপি মারছে বাটিককে।
একদম নতুন ডিজাইন না,
দেখেন কত সুন্দর হয়েছে প্রিন্টিং, দেখেন অনেক সুন্দর, একদম সুতির মধ্যে।
বাটিকের কপি মারছে, হ্যাঁ, প্রিন্টের ভিতরে, সুতির ভিতরে, তাই না?
এটার প্যান্টের কাপড়টা এটা।
প্যান্টের কাপড়টা এইটা ভাই, চাইলে তো একটা দিয়ে দুটি জামা বানিয়ে পারবে।
এই যে, আরে অবশ্যই এটা নিঃসন্দেহে বানাইতে পারবে। দেখেন অনেক বড় ওড়নাগুলো, অনেক বড়। এই যে এইগুলোর কিন্তু আরো অনেক ডিজাইন আছে, আমি শুধু এখানে একটা দুইটা ডিজাইন তো খুলে দেখাইলাম। এইগুলো প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা সাইডটা করে কালার আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব হলো জয়পুরি, জয়পুরি অনলি 560 টাকা পাইকারি প্রাইস।
জয়পুরি, হ্যাঁ,
পাইকারি প্রাইসটা অনলি 560 করে পাবে।
এই যে আবারও কিন্তু ভাতিজা নিয়ে আসছে ব্র্যান্ড। আমি কিন্তু ব্র্যান্ড ছাড়া আসতে ভালোবাসি না, ব্র্যান্ড নিয়ে আসলে আমার কাছে একটু ভালো লাগে, যেহেতু ভাতিজা একটু আগায় এজন্য এগুলো। এই যে ইন্ডিয়ান রাঙ্গুলি, একটু সবাই, হ্যাঁ ইন্ডিয়ান রাঙ্গুলি, কিন্তু আমি কিন্তু কাপড়ের প্রিন্টিং সহ একবারে দেখাবো ইন্ডিয়ান রাঙ্গুলি।
ইন্ডিয়ান আঙ্গুলি,
জাস্ট শুধু খালি একটা করে স্যাম্পল দেখাইতে, সেগুলোর অনেক কালার আছে, সব কালার তো আর ভিডিওর মধ্যে শো করা যাবে না। এই যে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি, এই যে এই যে এই যে এই যে এই যে লেখাটা দেখান, এই যে ইন্ডিয়ান রাঙ্গুলি।
এই যে লেখা আছে,
যে কোনো আপুদের কিন্তু হবে, একবারে সুন্নতি ড্রেস কিন্তু এটা, হ্যাঁ যে কোনো আপুরা বানাইতে পারবেন, একদম ফ্রি সাইজ বডি আছে। বিশেষ করে কিন্তু আমার মনে হয় এই যে ইন্ডিয়ান রাঙ্গুলির উড়নার প্রেমে সবাই পরে, উড়নাগুলো দেখেন যে কোনো আপুরে বানাইবো, দেখছেন? আমার যেহেতু ভালো লাগে অবশ্যই ভালো লাগবে, ভালো করে দেখেন একটু, না কমন একটা কালার যেটা সবাই চয়েস করে, আমার চয়েসটা একটু বেশি এটা।
ওনার প্রেমে পড়লে পড়ছে, বাতিজা সেফ থাকলে হইব।
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর একটা কালার।
এই
এই যে দেখেন রাঙ্গুলি ওড়নাটা কত সুন্দর। হ্যাঁ, রাঙ্গুলি কিন্তু অনলি, আমি কিন্তু প্রাইসটা বলে দিতেছি 700 টাকায় কিন্তু পাবে, অনলি 700 টাকায়, শুধু আজকের জন্য।
অনলি 700 করে। দেখেন দোস্ত, দেখা যায়
কাকার থেকে তো একটু আপডেট হতে হবে, এই জন্য বাতি যায়। হ্যাঁ, আজকে 700। এই যে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি, হ্যাঁ 700 টাকায় পাবেন
700 ইন্ডিয়ান আঙ্গুলি মাত্র 700 টাকা করে।
ইন্ডিয়ান রাঙ্গুলির ওড়নাটা। এই যে যে কোনো আপুরে কিন্তু মানাইবে, এই স্ক্রিনশট দিয়ে রাখেন এইভাবে কিন্তু আপুর। হ্যাঁ, ইন্ডিয়ান রাঙ্গুলি, ওকে একবার, হ্যাঁ একবার ফাইন কটন, যেটা
ইন্ডিয়ান আঙ্গুলি ফাইন কটন,
আচ্ছা,
কাপড় আমি যতই দেখাই হাতে না নিলে কেউ বুঝতে পারবেন না এটা যে কি, একদম মানে কি বলবো খাঁটি।
প্রিমিয়াম কোয়ালিটির আপনার ভিআইপি, এটাকে বলা হয় ফাইন কটন।
ফাইন কটন,
হ্যাঁ, এইটার এর চেয়ে বড় কোনো থ্রি piece হয় না। এটার জামাতে প্লাস আপনার সেলোয়ারের কাপড়ে সমান সমান কাপড় দেওয়া আছে। ওড়না নিয়ে যদি কেউ কারো কোনো মন্তব্য থাকে তাহলে এইটার ওড়নাগুলো দেখতে পারে। এর চেয়ে বড় আর কোনো ওড়না হয় না। ধরো এই যে 6 হাত 6 হাত, যে কোনো মহিলায় মাপলে 7 হাত হয়ে যেতে রেখা।
ওরে
আচ্ছা বিশাল বড় চওড়া
হ্যাঁ, আর 1-2 হাত লম্বা হইলে শাড়ি।
শাড়ি,
আমাদের এখানে প্রায় 10টার মতো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার। দেখেন একদম ফ্রি সাইজের, যে কেউ পরতে পারবে। মানে কি বলবো, যে কোনো পাকিস্তানি মহিলার মতো আর কি। এগুলা যদি কাপড় খুলে না দেখাই তাহলে তো কাস্টমার বুঝবে না। অনেক বড়।
এই কালারটা দেও কাকা, হলুদ বাসন্তী।
এই যে এটার আরেকটা ডিজাইন দেখাই। এটা হলো জামা, এটা জামাটা, জামাতে একটা পায়ের করা থাকবে। আর এইটা হলো আপনার প্যান্টের কাপড়,
কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট,
একদম 100% রং কষের গ্যারান্টি থাকবে। অনলি 800 টাকা পাইকারি প্রাইস, অনলি 800। হ্যাঁ, অনলি 800।
আরেকটা ভাইরাল প্রোডাক্ট কিন্তু নিয়ে আসি, জমজম সুইস লোন। এবার যে মার্কেট কাঁপাইতেছে যে প্রোডাক্টটা, এটা হচ্ছে জমজম সুইস লোন।
এক গ্রেড
এটা এক গ্রেডের, প্রত্যেকটা মালের কালার সুন্দর। আমি প্রত্যেকটা মাল দেখানোর চেষ্টা করব, মানে একবারে নজর করা, প্রত্যেকটা কালারই ভালো লাগে, কোনো একটা কালার যে ভালো লাগে না এরকম কোনো কিছু নেই।
নাম্বার 1।
প্রত্যেকটা কালারই দেখেন কতটুকু সুন্দর। যে হলুদিয়া পাখি যারা আছে হলুদ ভালোবাসে সেই আপুদের জন্য এই যে দেখেন জমজমগুলা কত সুন্দর।
অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে উনাটা দাও জমজমের। এই যে দেখেন উন্নাগুলা দেখেন, জমজমের উন্নাগুলা দেখতে যে কত সুন্দর লাগে। এই যে দেখেন গায়ে জড়াইলেই বোঝা যায় উন্নাগুলা কত সুন্দর। একবার ফর্মালের ভিতরে যারা একটু ইউনিক কাপড় পরে যে আপুরা, তাদের জন্য কিন্তু জমজমগুলা, কথা বুঝছেন?
ধর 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 ধর, মাখন মাখন, জমজমের মাখন আইছে।
এই যে দেখেন, এই যে আরেকটা জমজমের মাখন নিয়ে আসছে কিন্তু। এই কালার কিন্তু যেহেতু যারা একটু সুন্দর আপুরা আছেন তাদের কিন্তু অবশ্যই মানাবে কালারগুলো। এই যে দেখেন কত সুন্দর একটা কালার। এই যে দেখেন এটা কিন্তু ব্যাক সাইডটা, সামনের সাইডটা থেকে ব্যাক সাইডটাও সুন্দর, দেখছেন? প্রত্যেকটা সাইডে কিন্তু কাজ করা থাকে জমজমের। এই যে দেখেন, আচ্ছা এই যে কাকা বলে এটা নাকি মাখন।
হ্যালো মাখন লো, হ্যালো এটা লো, এই যে মাখন, জমজমের মাখন দেন, শাইনিং দেন মালের সেই।
এই যে দেখেন কালার, এই যে দেখেন এটা সামনের সাইড থেকে পিছনের সাইড আরো বেস্ট। এই যে দেখেন পিছনের সাইডটা, এই যে কন্ট্রাস্টটা দেখতেছেন না ক্রিম কালার, এটাতে জামাটা ফুটছে, ভালো করে কিন্তু দেখবেন। হ্যাঁ, এই যে দেখেন কাকা, এটার উন্নাটা দাও তো,
প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক কালেকশন, একদম নিউ কালেকশন, ঠিক আছে?
ইউনিক ইউনিক, একবার ইউনিক। এই যে দেখেন জমজমের উন্নাগুলি খুললে ভালো লাগে, দেখছেন গায়ে জড়াইলে কত ভালো লাগে। এই দেখেন, দেখছেন কত সুন্দর। ডিজিটাল নূর নিয়ে আসছে কিন্তু, এই যে ডিজিটাল নূর, একবার আপডেট, একবার আপডেট যেটা মার্কেটে চলতেছে ডিজিটাল নূর, ভালো করে দেখেন, দেখছেন? এটা হচ্ছে কি, এই যে পিছনের সাইডটাও দেখেন একটু। হ্যাঁ, এই যে উড়নাটা, উড়নাটা তো মনে হয় একবারে নজর করা।
প্রত্যেকটা দেখুন
এই যে দেখছেন উড়না কত সুন্দর, সবাইকে ভালো লাগবে, কি সুন্দর জামা। এই যে একটু একটু ভালো করে ধরেন না, এই যে দেখেন, দেখছেন জামা একদম ফ্রি সাইজ কিন্তু আপু, যে কোনো আপু নিতে পারবেন।
ভাই, এটা ডিজাইনটা সেই অনেক সুন্দর একটা ডিজাইন।
আরে ব্যাক পার্টটা দে আমরা যা রয়েছে পিছে,
অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে ব্যাকপার্টটা দেখেন, একবারে কিন্তু ফ্রি সাইজের ড্রেস হবে আপুরা।
রাইট,
এই যে দেখেন উড়নাগুলো তো শুধু মন চায় গায়ে জড়াই, এত সুন্দর লাগে।
ওড়নাটা দাও তো বাবা। এই দেখেন আজকে যত জামা দেখাইছি সব এক্সক্লুসিভ জামা, মানে সব রানিং প্রোডাক্ট, সব রানিং প্রোডাক্ট।
কিন্তু বাতিজা যেগুলো দেখাইছে চাচা থেকে কিন্তু অনেক আগায় আছে, কিন্তু চাচা
আরেকটা এই যে
রাইট,
এই কারিজমার দুইটা ডিজাইন দেখা, দুইটা কালার দেখা কারিজমা।
যতই বলুক বাতিজার জামাগুলা কিন্তু ব্র্যান্ড। কাকা দামটা বলা হয় নাই কিন্তু জমজমের।
ওইগুলা জমজম আইসা বাজার ঘুরে আইসা আমাদের এখান থেকে নিব না, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা,
পুরা বাজার ঘুরে দেখে আইয়া পরে আমার এখান থেকে নিব। এটার প্রাইস আর কইলাম না,
মানে এক কথায় আমার চাচা বলতেছে বাজার চ্যালেঞ্জ, একটু বুঝে নিয়েন, বাজার চ্যালেঞ্জ মানে বাজার ঘুরবেন পরে আমাদেরকে দেখবেন আমরা কতই দিতে পারি।
বাজার চ্যালেঞ্জ, প্রাইস আর কইলাম না।
ওকে আচ্ছা,
আচ্ছা আচ্ছা, বাজার সিধে কমে পাবেন।
এই যে কারিজমা, কারিজমা নতুন ডিজাইন, হ্যাঁ কারিজমা ডিজিটাল।
এই যে কারিশমা নতুন, এই যে আপডেট, আমরা একটু আপডেট দিতে ভালোবাসি। অনন্যা ফ্যাশন মানে আপডেট, অনন্যা ফ্যাশন মানে একটু আপডেট।
রাইট
দেখেন ডিজিটাল কারিশমাগুলা,
আপনি যদি স্মার্ট হতে চান তাহলে এই যে নিউ স্মার্ট থ্রি piece, ওই যে কারিজমা নিতে হবে।
ওরে আল্লাহ কত সুন্দর। এই যে দেখেন, এটা একটু উন্নাটা কই কারিশমার,
কারিজমা দেখেন, ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন। কারণ এই কালারগুলো অনেক
চমৎকার।
এই যে দেখেন,
সুন্দর তো, যার কারণে সবাই কিন্তু একটু ময়লা করতেছে।
এই ডিজিটাল, এটা কিন্তু ডিজিটাল লোন কারিজমার অনলি 750 টাকা, পুরা মার্কেট থেকে অনলি 700,
এই যে দেখেন কারিশমার উন্না দেখছেন, অনলি 750। কি বলো কাকা?
অনলি 750।
700, হ্যাঁ অনলি 750।
এই কাকা কিন্তু বাতিজাকে পিছনে ফেলতে দাম কিন্তু অনেক কমায় দিতেছে, বুঝতে
এই যে কারিজমা,
আচ্ছা আচ্ছা,
পারতেছি কাকা কিন্তু এখন অনেক দাম কমায় দিতেছে।
এই যে কারিজমার কালার দেখা,
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর কালার, দেখতেই ভালো লাগে কালারগুলা।
এই
এদার অনলি 750 টাকা কারিজমা,
ওরে বাপরে কালার দেখেন, কালার কি কত।
এগুলো 750 করে তাই না?
750 টাকা ডিজিটাল কারিজমা।
হ্যাঁ কাকা যেহেতু বলে দিছে 750, সব আপুরে নিয়ে যান।
আচ্ছা 750, দেখেন
ধর
এই যে দেখেন,
এগুলো সব 750 করে, ঠিক আছে?
এই যে একবারে ইউনিক একটা কালার, যারা একটি ফর্মাল ড্রেস পরে ক্লাসিক, এই যে দেখেন কত সুন্দর একটা কালার একবারে।
পাইকারি প্রাইস অনলি 4টা কালার আছে এগুলোর।
স্ট্যান্ডার্ড একটা কালার,
এটা কিন্তু উড়াদুরা না, এটা কিন্তু উড়াদুরা না, এটা হচ্ছে একবার স্ট্যান্ডার্ড।
রাইট, স্ট্যান্ডার্ড।
আচ্ছা ঠিক আছে নেন
আর দেখেন এই যে একটা রানিং একটা প্রোডাক্ট, রানিং একটা প্রোডাক্ট, এই প্রিন্টের মধ্যে আমার এখানে নাই কোনো প্রোডাক্ট নাই।
জি
এই প্রিন্টের ভিতরে আপনার সিকোয়েন্সের কাজ বলেন, আরি কাজ বলেন, এই প্রিন্টের মধ্যে শুধু প্রিন্ট বলেন,
জামাটা আমি দেখাই।
জি,
সকল কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
যার যেটা ভালো লাগে। অনেক আইসা বলে যে কাজ ছাড়া হইলে ভালো হইলে, ওর জন্য কাজ ছাড়াই আছে।
জি
আরেকজনে কয় এটার মধ্যে আরি কাজটা হইলে আমার লাগে অনেক ভালো হইতো, আরি কাজও আছে, এটার মধ্যে সিকোয়েন্স হইলে সিকোয়েন্স আছে।
জি জি,
কাস্টমার যাওয়ার কোনো ফাঁক নাই ভাই, যে সব ধরনের কালেকশন আছে।
মানে সব ধরনের কালেকশনই পাবে।
এই ঢাকার বাইরে থেকে আসে তারা, অনেকে আছে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, 20,000 25,000 এরকম।
জি,
20-25 হাজার টাকা যাদের বাজেট, তারা আমাদের শপটার জন্য অনেক, তাদের জন্য একবারে পারফেক্ট। কারণ কি, আমরা অনেক ডিজাইন দিচ্ছি।
আচ্ছা
আমাদের এখানে প্রায় 60টার উপরে ডিজাইন আছে, মানে কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
60টার উপরে যদি কোয়ালিটি থাকে তাইলে ওনার আর বাহির থেকে ঘুরে ঘুরে মাল কেনার কোনো দরকার নেই।
সব শহরের আপুদেরকে কিন্তু এবার কিন্তু উড়াদুরা একটা কালেকশন, এই যে এটা কিন্তু উড়াদুরা, কিন্তু সব শহরের আপুদের নিতে পারবেন।
একটা উড়ে তুলে কালেকশন।
এই যে দেখেন উড়াদুরা একটা কালেকশন নিয়ে আসি, এটা কিন্তু পাকিজা সুইচ কটনের উপরে, কাজটা একটু ভালো করে কাছ থেকে দেখান, এমব্রয়ডারির উপরে সিকোয়েন্স করা, এটা কিন্তু উড়াদুরা কালেকশন বলা হয়।
পুরো দূরে কালেকশন না,
একবারে উড়াধুরা। এই যে দেখেন একবারে সিকোয়েন্স করা, পাকিজা সুইচ কটার উপর আড়ি করা, সুতা করা, হ্যাঁ পুরোটাই কাজ, মানে কাজের বাকি নাই কোনো কিছু দেখেন।
আরই করে দেখেন অসাধারণ একটা ডিজাইন।
তারপরে এই যে এটা যে একটা কালার আছে দেখেন, বাসন্তী কালার, মানে এটা খুললেই ক্যামেরা আলোকিত দেখেন সব কাজ।
এগুলো কিন্তু সব কাজ, ঠিক আছে, সব কাজ।
এই যে দেখেন কালার, ওরে বাপ রে বাপ, দেখেন একটু ভালো করে ক্যামেরাটা ধরেন, দেখতে ভালো লাগে, দেখছেন
এই আটটা ডিজাইন, হ্যাঁ দেখেন সেই ডিজাইন, হ্যাঁ
ভাই
একবারে। আরেকটা কালার দেখায় দিই, পেস্ট কালার।
ডিজাইনগুলো, এগুলো সব হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন একবার প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন
এই দেখেন কালার দেখেন, এগুলো দেখলে মনে শান্তি নাকি?
একবারে শান্তি, দেখলে শান্তি। একটা কথা আছে না যে দেখলে শান্তি তোমারে, এই শান্তি কিন্তু, দেখলে শান্তি।
আচ্ছা
এই যে দেখেন এগুলো সব কিন্তু সিকোয়েন্স, সিকোয়েন্স, হ্যাঁ সব নতুন বাটিক।
ভাই, সিকোয়েন্সের নতুন বাটিক চলে আসছে।
এই যে দেখেন ডিজাইনগুলো
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো দেখেন নতুন।
খুবই চমৎকার, একদম ফ্রি সাইজের বাটিকগুলো হবে, একদম ফ্রি সাইজের, হাতার কাপড় আলাদা দেওয়া আছে।
আচ্ছা
তারপরে হলো আপনার এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নাতে একটা টার্সেল করা থাকবে, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের, খুবই সুন্দর কন্ট্রাস্টগুলো কিন্তু খুবই সুন্দর করা থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম।
এটা আপনার এখানে আমাদের এখানে দুইটা ডিজাইন আছে, 5টা করে কালার আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আপনি যাই নিবে 5টা কালার নিতে হবে। প্রাইস থাকবে অনলি 570 টাকা। এরকম সারা বাজার চ্যালেঞ্জ, এরকম বাটিক পাবে না। আসে অনলি 570।
570 করে একদম, অনলি 570 করে দেখেন।
হ্যাঁ, আর 5 কালারের 5টা নিতে হইব। আর এখানে দেখেন ভিআইপি বাটিকের অভাব নেই, অনেক দামি দামি বাটিক আছে, এগুলো কিন্তু সব বাটিক, দামি দামি বাটিক, এগুলো নিতে পারবে, সমস্যা নাই।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, জি,
যারা আসবে আসবে, না হয় আপনার একটা বাটিক দেখাই দিই, না দেখাইলে তো আবার ভিউয়ার্সরা বলবে যে বাটিক তো দেখাই নাই।
প্রচুর বাটিকের কালেকশন আছে, বিভিন্ন দামের আছে, ঠিক আছে।
এই বছরের গরমে মানে এই বাটিকগুলো সবচেয়ে বেশি চলছে। এই যে একটা বাটিক দেখেন, এই বাটিকগুলো আমরা কিন্তু আগেও আমরা 700 টাকা করে বিক্রি করছি, 50 টাকা এই বাটিকে ডিসকাউন্ট করে দিলাম, 650 পাইকারি প্রাইস, অনলি 650।
এই দেখেন, জি, 650, 650 করে এগুলো পাবেন।
ওড়না কোঠা ওড়না, ওড়নার কিন্তু আগেরটাই আছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে আবার দাম কমায় দেয়, মানটা নষ্ট করে ফেলে। এই যে দেখেন আমরা কিন্তু ওড়নাটা কোঠা ওড়নাই দিচ্ছি, ওড়না হ্যাঁ একদম বিশাল বড় সাইজ, নামাজি ওড়না।
জি, আচ্ছা আচ্ছা, দেখ বিশাল বড় সাইজ, নামাজি ওড়না একদম
এই যে 800 টাকা করে সেল করতাম, অনলি 750 টাকা এই বাটিক।
অনলি 750।
হ্যাঁ 800 করে সেল করছি ঈদের আগে।
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি বাটিক, ঠিক আছে।
প্রিমিয়াম কোয়ালিটি, মানে একদম হাই কোয়ালিটির বাটিক বলতে পারেন। আর কালার দেখেন ডিজিটাল প্রিন্টের মতো দেখা যায়।
এই দেখেন, রাইট,
মানুষ বাটিক করলে বাটিকের কালার উজ্জ্বলই হয় না। এই যে দেখেন একদম কেউ যদি আইসে অনেকে বুঝতেই পারে না যে কি ডিজিটাল প্রিন্ট না বাটিক।
জি, রাইট। আর বাটিক কিন্তু গরমে চরম আরাম, ঠিক আছে, পড়তেন।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ওড়না, ওড়নাতে একদম এই যে কি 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 নদী জানি আছে, একটা সুরমা আর একটা কি জানি, দুই নদীর পানি দুই কালার।
এই যে ওনার ডিজাইনে দেখেন, জি,
এই যে দুই নদীর পানির দুই কালার দেখেন, হ্যাঁ টার্সেল করা খুব সুন্দর একটা, খুব সুন্দর।
দুই কালার এবং টার্সেল করা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
এই যে দেখেন খুব সুন্দর ভিআইপি টার্সেল করা।
এটা কিন্তু টার্সেল করা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই
এই বাটিকগুলো এগুলো পারবে মাত্র 750 টাকা করে। আসেন ভাই, বাটিক আরো মানে আরো কম প্রাইসের,
750 টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু সব সিকোয়েন্সের বাটিক নতুন কালেকশন চলে আসছে, এগুলো সব নতুন বাটিক, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে।
একদম রিজনেবল প্রাইস বলতে আগে মার্কেট ঘুরেও আসতে পারবে আমার এখানে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
কালার, আমার কোয়ালিটি এবং আমার মাল তো মিলাই তুইব ভাই, মালের সাথে মাল মিলাই তুইব, কাপড়ের কোয়ালিটি আছে, সেই জন্য একটু দামের ব্যবধান হয়।
রাইট,
এই যে রংধনুর মধ্যে একটা ডিজাইন দেখাই, যারা নাকি এই বাটিকটা মানে চিনে না, এরকম কোনো কাস্টমার নাই, মানে গ্রাহক নাই, তারপরেও হিউজ পরিমাণ চলবে।
রংধনুর ভিতরে না? আচ্ছা আচ্ছা
আমি বলতেছি চলতেছে, চলবে, এটার কোনো অফ নাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন অনলি 500, অনলি 500 টাকা ভাই।
অনলি 500 টাকা।
এই যে দেখি ওড়নাটা দেখি, অনলি 500, 700 করে সেল করে ফেললে 200 টাকা করে লাভ থাকবে ওনাদের।
অনলি 500 টাকা। এটার অন্য ডিজাইনটা নতুন একদম আনকমন না?
অন্য ডিজাইনটা একদম আনকমন। তারপরে আনকমনের মধ্যে আরেকটা ডিজাইন আছে। অনলাইন ভাইরাল যত ডিজাইন আছে সব আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা,
অনলাইন ভাইরাল যত ডিজাইন আছে সবগুলো আছে। এটার ওড়নাতে দেখেন খুব সুন্দর একটা কন্টেস্ট করে দেওয়া আছে, সুন্দর একটা কন্টেস্ট।
বিশাল বড় একদম নামার জন্য। দেখছেন অন্য ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন।
তারপর ভাই আরি বাটিকও আছে, আরির মধ্যে যদি কেউ চায় আরিও আছে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা ডিজাইন দেখাই কম দামের মধ্যে, মানে এই যে 500 টাকার ডিজাইনের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনটা খুব সুন্দর চমৎকার একটা মোমবাটিকের মধ্যে।
জি, আচ্ছা আচ্ছা, মোমবাতি 500 টাকা না?
হ্যাঁ 500, অনলি 500। এই যে দেখেন এটার ওড়নাটা বড় ভাই, একদম নামাজি ওড়না থাকবে।
একদম নামাজি ওড়না।
তারপরে দেবদাস বাটিক আছে, রংধনু আছে, এগুলো আসলে ভিউয়ার্সটা নিতে পারবে। এটা 20 টাকা বেশি, 520, 500, 520।
আচ্ছা আচ্ছা, 520। ভাই একটা কালেকশন খুলে দেবেন, একটা কালেকশন, ঠিক আছে,
তারপর একটা কালেকশন রিকোয়েস্ট যেহেতু করছেন, কালেকশন তো দেখাইতে হবে খুলে। সারা বছর ভাই বলে যে ভাই আর খুললেন না, আজকে বলতেছে আরেকটা খুলে দেখাইতাম। এই যে দেখেন কোয়ালিটি, সাদা যাদের পছন্দ তারা এই বাটিকগুলো নিতে পারে, অনেক সুন্দর।
খুলে দেখেন। হ্যাঁ, এই দেখেন, নিতে পারেন। এগুলোর দাম হয়েছে মাত্র 520 টাকায়।
অনলি 520 টাকা।
সুন্দর কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ এই যে প্যান্টটা কিন্তু ইয়া থাকবে,
এবং এই প্যান্টের কাপড়টা কিন্তু কালার করা আছে, ঠিক আছে।
কালার করা থাকবে।
এই ওড়নাটা দেখেন,
এইটা হলো ওড়না, অনেক বড় একটা ওড়না, খুবই সুন্দর।
এই দেখুন ওড়নাটা ডিজাইনটা দেখেন।
এটা হলো ওড়না, তা 520 টাকা।
এগুলো হচ্ছে পাইকারি প্রাইস মাত্র 520 টাকা, ঠিক আছে।
এই যে এটা হলো, হ্যাঁ বাটিক মানে 4 পিস।
এগুলো বাটিক মানে 4 পিস সবাই জানেন, ঠিক আছে।
এইটা যে কোনো জায়গায় চলে, এটাতে না কোনো ময়লা আছে না কোনো বেশি একটা পরিশ্রম আছে, শুধু একটু ব্রেন খাটায়া মানুষের সাথে কথা বলতে পারলেই হলো। আর যারা নাকি একদম নতুন তাদের জন্য একটা অফার রেখে দিই, যে কোনো দোকানের যে কোনো জায়গা থেকে একটা দুইটা করে থ্রি piece নিতে পারবে।
জি, আচ্ছা, সব কিছু মিলিয়ে সর্বনিম্ন 6 পিস, মানে যে কোনো ডিজাইন মিলিয়ে 6 পিস নিতে পারবে।
6 পিস নিলেই পাইকারি অবশ্যই। যে কোনো ডিজাইন, মানে যে কোনো ঘর থেকে যে কোনো ডিজাইন নিলে কিন্তু 6 পিস নিলে পাইকারি।